স্ত্রী যখন মন খারাপ করে তখন ভিডিও বন্ধ করে শুনুন তার কথা। কোরআনই একমাত্র পথ যেখানে শান্তি আছে, পরিত্রাণ আছে, মুক্তি আছে। তুমি আল্লাহর দিকে ফিরে এসো, আর আল্লাহ তোমার মন থেকে সমস্ত ভার হালকা করে দেবেন। স্ক্রিনের নয়, নূরের পথেই ফিরে চলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনি কি জানেন আপনার হাতের মোবাইলটাই ধীরে ধীরে আপনার হৃদয়ের উপর রাজত্ব করছে? সকালে ঘুম ভাঙতেই প্রথমে চোখে পড়ে মোবাইলের স্ক্রিন, আর রাতে ঘুমাতে যাওয়ার আগে মুহূর্তেও শেষ স্পর্শটা মোবাইলের স্ক্রিনেই। আমরা এখন আর নিজের মনকে চিনতে পারি না। ভাবনাগুলো আসে না নিজের ভিতর থেকে, আসে স্ক্রলের মাঝখান থেকে। এই যে আপনি এখন স্ক্রিনে তাকিয়ে আছেন, আপনি কি ভাবতে পেরেছেন এটা আপনার কতটা সময় চুরি করেছে? মোবাইল আমাদের সময় নিচ্ছে, মনোযোগ নিচ্ছে, এমনকি ইবাদতের সুখও কেড়ে নিচ্ছে। আমরা নামাজে দাঁড়াই, কিন্তু মনের ভিতর ঘুরছে ইনস্টাগ্রাম রিল, ইউটিউব শর্টস কিংবা মেসেঞ্জারের চ্যাট। কোরআন স্পষ্টভাবে সতর্ক করে দিয়েছে এই বিষয়ে, হে মানুষ, শয়তান যেন তোমাদের ধোকা না দেয়। সূরা আল আরাফ 27 নম্বর আয়াত। শয়তান আজ মোবাইল অ্যাপ হয়ে এসে আমাদের সময় হরণ করছে। কতজন মা বাবা রয়েছেন যারা তাদের সন্তানদের সাথে 1 মিনিট কথা বলেন না, কিন্তু 1 ঘন্টা ধরে ফেসবুকে পড়ে থাকেন। সন্তান কাঁদছে, কিন্তু বাবা ব্যস্ত পাবজি খেলায়। মানুষ বেঁচে আছে যেন স্ক্রিনে বাঁচে, বাস্তব জীবন যেন এক মরে যাওয়া ঘর। চিন্তা করুন, মোবাইল ছাড়া আমরা কি কিছু কল্পনা করতে পারি? অথচ একসময় জীবন চলতো কোনো মোবাইল ছাড়াই, কিন্তু পরিপূর্ণ ভালোবাসা, সময়, মানসিক প্রশান্তি ও ইবাদত ছিল।
এই দায়।
আপনি কি আজ সত্যি নিজেকে চিনতে পারেন? আপনি কি আপনার মন, সময় আর দৃষ্টিকে দিচ্ছেন? কবে শেষবার আপনার সন্তানকে না হেসে দেখে ভালোবেসে ছুঁয়েছিলেন? আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্তি লাভ করে। সূরা রদ 28 নম্বর আয়াত। এখন প্রশ্ন, মোবাইলে যে সুখ খুঁজছি সেটা স্থায়ী তো নয়। 2 সেকেন্ডের হাসি, পরে 10 মিনিটের চিন্তা। আমাদের মন খালি আল্লাহ জিকির না থাকলেও সে জায়গা ঢুকে পড়ে হাজারো ফিতনা। এই ফিতনার নাম এখন TikTok, Instagram, Facebook, YouTube. Mobile এক সময় ছিল আমাদের সহযোগী, আজ হয়ে গেছে মন দখলকারী। এক যুবক ছিল মেধাবী, মা বাবার আশা ছিল সে হাফেজ হবে। সে মোবাইল পায়, তারপর দিনে 10 ঘন্টা স্ক্রিনে কাটায়। এক সময় তার কোরআনের হাফিজ বন্ধ হয়ে যায়, আর এখন সে রুকু সিজদা করে না, ফজরও ওঠে না। চোখে ক্লান্তি, মনে বিষণ্ণতা, কিন্তু মোবাইল ছাড়তে পারে না। আজ সেই যুবক কান্না করে, কিন্তু তাও স্ক্রিনে তাকিয়ে কাঁদে, আল্লাহর দরবারে নয়। কিভাবে এই মোবাইল থেকে বের হওয়া যায়? প্রথম ধাপ, নিয়ম করে প্রতিদিন কিছু সময় স্ক্রিন থেকে নিজেকে সরিয়ে নিন। প্রতিদিন 30 মিনিট শুধু আল্লাহর কথা ভাবুন, তসবিহ হাতে নিয়ে জিকির করুন। সূরা রহমান, সূরা তাহা, এই কোরআনের আয়াতগুলি শোনার সময় মোবাইল না ধরুন। দিনে একবার নিজেকে জিজ্ঞেস করুন, আমি কাকে দিচ্ছি আমার সময়, আমার মন? মানুষ এক সময় মরবে, সেই সময় মোবাইল থাকবে, কিন্তু আপনি থাকবেন না। আর তখন যদি মনে হয় আমি জীবনের অনেকটা সময় হারিয়েছি স্ক্রিনের পেছনে, তখন আফসোস কাজ দিবে না। আল্লাহ বলেন, তোমরা যাকে আল্লাহর স্মরণ থেকে বিমুখ করে সে শয়তানের বন্ধু হয়ে পড়ে। সূরা জুখরুফ 36 নম্বর আয়াত। আসুন আজই সিদ্ধান্ত নিই, এই স্ক্রিন নয়, অন্তর আল্লাহর জন্য খুলি। মোবাইল আমাদের নিয়ন্ত্রণ করবে না, বরং আমরা মোবাইলকে নিয়ন্ত্রণ করব। প্রতি নামাজে কিছুক্ষণ বেশি সময় থাকি, আল্লাহর সাথে কথা বলি। আপনার সন্তান যখন পাশে আসে তখন মোবাইল রেখে তাকান তার চোখে। আপনার স্ত্রী যখন মন খারাপ করে তখন ভিডিও বন্ধ করে শুনুন তার কথা। কোরআনই একমাত্র পথ যেখানে শান্তি আছে, পরিত্রাণ আছে, মুক্তি আছে। তুমি আল্লাহর দিকে ফিরে এসো, আর আল্লাহ তোমার মন থেকে সমস্ত ভার হালকা করে দেবেন। স্ক্রিনের নয়, নূরের পথেই ফিরে চলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।